নীল পত্র। বর্ষার এক সন্ধ্যা, জানালার কাচে টুপটাপ করে বৃষ্টির ফোঁটা পড়ছে। কফির কাপ হাতে নিয়ে সোহান চুপচাপ বসে আছে। এই শহরে সে এখন একা, অথচ এই শহরই ছিল তার জীবনের সবচেয়ে রঙিন অধ্যায় আর সবচেয়ে কষ্টের বিদায়টাও। 3 বছর আগের কথা। সোহান তখন সদ্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। ক্লাসের প্রথম দিনই দেখেছিল মেয়েটিকে, নীলা। যেন এক ঝলক আলো। লম্বা চুল, চোখে গভীরতা, হাসিতে ছিল এক ধরনের নির্ভরতা। সোহান প্রথম দেখাতেই অনুভব করেছিল, এই মেয়েটি তার জীবনে কিছু একটা বদলে দেবে। নীলা সহজ ছিল না, আবার জটিলও না। ওর সঙ্গে কথা বলতে সময় লেগেছিল কিছুটা, কিন্তু বন্ধুত্ব হয়ে গিয়েছিল দ্রুতই। তারা ঘন্টার পর ঘন্টা বসে গল্প করত, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করত, গান শুনতো আর মাঝে মাঝে নীরবতায় ডুবে থাকত। নীলা ছিল অসম্ভব মেধাবী, কিন্তু ভেতরে ভেতরে সে লড়ত নিজের একাকিত্বের সঙ্গে। সোহান ধীরে ধীরে ভালোবেসে ফেলে ওকে, কিন্তু নীলাকে বলা সহজ ছিল না। সে বুঝত নীলা কিছু একটা লুকায়, হয়তো কোনো কষ্ট, কোনো অতীত কিংবা কোনো ভবিষ্যতের ভয়। একদিন সাহস করে সোহান বলে ফেলল, নীলা, আমি তোমাকে ভালোবাসি। নীলা চুপ করে রইল এক মুহূর্ত, দুই মুহূর্ত, তারপর শুধু বলল, সোহান, ভালোবাসা সবকিছু নয়, কখনো কখনো ভালোবাসলেও দূরে থাকতে হয়। সেই রাতে তারা অনেক কথা বলেছিল। নীলা বলেছিল তার বাবা মা ছোটবেলায় ডিভোর্স করে, একা মায়ের কাছে বড় হয়েছে সে, জীবনে কখনো স্থায়ী হয়নি। সোহানের প্রতি টান আছে তার, কিন্তু সে ভয় পায় আবার ভেঙে পড়তে। তবু বন্ধুত্ব চলতে থাকে। সময়ের সঙ্গে সোহান বুঝে যায় নীলা তার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় আর সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। বিশ্ববিদ্যালয় শেষ হওয়ার কিছুদিন আগে একদিন নীলা হঠাৎ জানায়, আমি বিদেশ যাচ্ছি, স্কলারশিপ পেয়েছি, এটাই আমার সুযোগ। সোহান বুঝে আর কিছু বলার নেই, বললেও লাভ নেই। নীলা চলে যায়, কোনো বিদায় নেই, কোনো চিঠি নেই, শুধু একটা বইয়ের ভাঁজে একটা নীল রঙের চিঠি রেখে যায়। সোহান অনেকদিন খুঁজে পায়নি সেটা। একদিন হঠাৎ করে বইয়ের ভাঁজ খুলে পড়ে চিঠিটা।
হাতে পায়। চিঠিতে লেখা ছিল, সোহান, জানি আমি না বলেই চলে যাচ্ছি। জানতাম তুই বলবি থাম, কিন্তু আমি পারতাম না। তোর ভালোবাসা আমার কাছে ছিল নিরাপত্তার মতো, কিন্তু আমার ভিতরে এত ভাঙ্গাচোরা আমি যে তোকে দাগ দিতে চাইনি। যদি কখনো মনে হয় তুই কাউকে ভালোবাসতে পারবি না, তখন মনে করিস একটা মেয়ে তোকে নিঃশব্দে ভালোবেসেছিল। ভালো থাকিস, নীলা। চিঠিটা এখনো সোহানের ডেস্কের ড্রয়ারে আছে। মাঝে মাঝে সে পড়ে, ভিজে চোখে হেসে ফেলে। বাইরে তখনও বৃষ্টি পড়ে, ভেতরে একটা অসমাপ্ত ভালোবাসা, শব্দহীন কিন্তু অনুভবে ভরা। ধন্যবাদ সবাইকে।